আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গরম পড়েছে, প্রচুর গরম। যদিও এখন সাময়িক বৃষ্টি হয়েছে, কিন্তু আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বেশ গরম পড়বে। তখন এখনই আমাদের কিছু পেশেন্ট বলছে কি খাবো স্যার? খাবো মানে অনেক কিছুই খেতে পারেন, ফল খেতে পারেন, কিন্তু কাঁচা ফল কখনোই নয়। একটা জিনিস এই সময় খুব উপকারী বন্ধু হতে পারে খাবারের ক্ষেত্রে, সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত সাধারণত গরিবরা খায়, বড় লোকেরা পান্তা ভাত শুনে নাক সিটকায়, কিন্তু এই পান্তা ভাত মনোহর রায় যিনি বিশ্বশ্রী হয়েছিলেন, তিনি 100 বছরের বেশি বেঁচে ছিলেন। তিনি বলতেন যে আমি ব্যায়াম আর পান্তা ভাতই আমার প্রকৃষ্ট পথ্য হয়ে দাঁড়িয়েছিল। আবার এই পান্তা ভাত নিয়ে অনেক একটা গান আছে যে পান্তা ভাতে টাটকা বেগুন পোড়া। তার মানে পান্তা ভাত যে আমাদের জীবনে একটা অঙ্গাঙ্গি ভাবে জড়িয়ে আছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই পান্তা ভাতে কি আছে না ভিটামিন B12, vitamin B বেড়ে যাওয়ার কারণে এটা খেলে কিন্তু ক্লান্তি ভাব দূর হয় এবং অ্যাসিডিটি থেকে মুক্তিও হয়। পান্তা ভাতে পিএইচ ব্যালেন্স ঠিক করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, পটাশিয়ামের পরিমাণ যথেষ্ট বেশি করে এবং তার জন্য যে আমাদের ঘাম দেয়, সেই ঘামটা দিলে আমাদের কিন্তু সেই যে মানে জলটা বেরিয়ে যায় সেই ব্যালেন্সটাকে ঠিক করতে পারে। এবং আরেকটা পান্তা ভাতের গুণ হচ্ছে যে বিউটি সিক্রেট অফ এশিয়া নামে পান্তা ভাত পরিচিত, অর্থাৎ পান্তা ভাত খেলে কিন্তু ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি পেতে পারে। কিন্তু পান্তা ভাত চলতে পান্তা ভাত টাইপ 2 ডায়াবেটিসের আশঙ্কা বাড়িয়ে দেয়। এক্ষেত্রে স্থূলতা এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা রোধ করতে সাহায্য করে। তবে ডায়াবেটিসের পেশেন্টের ক্ষেত্রে থালা 4 ভাগের 1 ভাগ সে খাবেন, ভাতটা বেশি খাওয়া যাবে না, যেহেতু ডায়াবেটিস কন্ডিশনটা তৈরি করেছে। তাই পান্তা ভাত একটি গরমের সময় একটি উপযোগী পথ্য হতে পারে, খাদ্য হতে পারে, তাতে শরীর প্রক্রিয়া ভালো থাকতে পারে। এই বিষয়ে আমি জানালাম এই জন্যে যে ভবিষ্যৎ গরম আসছে, গরমের হাত থেকে মুক্তি পেতে অবশ্যই আমরা যেমন ORS খাবো, আর এক্ষেত্রে যদি হিট স্ট্রোক হয় তাহলে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন এবং আরো আরো যে অ্যাসিডিক প্রবলেম, ডায়রিয়া হয় এই সময়, সেগুলোর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করবেন। কিন্তু খাদ্য হিসেবে পান্তা ভাত যে একটি বিশেষ ভূমিকা নিতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনাদেরকে আমি এই ব্যাপারে তথ্য জানালাম। যদি আপনাদের জীবনে এটা খেয়ে উপকারে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব এবং আমাদের Doctor Plus চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আপনাদের আমাদের কমেন্ট বক্সে আপনারা জানান আমাদের এইগুলো ঠিক হচ্ছে কিনা এবং আরো অন্য কোনো বিষয়ে আপনারা জানতে চান কিনা সেটা জানান। আর আমাদের এই ইয়েগুলো ভালো লাগলে, আমাদের এই এপিসোডগুলো ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্টস করুন এবং আপনাদের মতামত কমেন্টসে জানান। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।